গাইস অতিরিক্ত লঙ্কার গুঁড়ি দেওয়া গেছে, ভীষণ ঝাল লেগেছে, মুখ মুখ জ্বলে গেল, আর খাওয়া যাচ্ছে না। সায়ন দেখো করছে কি, লবণ লঙ্কার গুঁড়ি দিয়ে লঙ্কা কলা খাচ্ছে, পাকা কলা। ভালো লাগছে, সবই ভালো লাগছে। এই যে গাইস, এই যে এতগুলো কেটে ফেললো এ অভি, আমরা তো শুরুই করতে পারছিলাম না। এই চারটে থাকবে, এই চারটে কাটলে খাওয়া যাবে না, এগুলো এবার মেশাতে হবে। খোল, একটা কেটেতে দুই সাইডে রেখেছিস, হ্যাঁ জবর বুদ্ধি তো।
টেকনোলজি
দেখ এবার দাঁড়াই কর, এই ওর ঢালছিস কেন?
এক সাইড ঢেলে দিলাম। হ্যাঁ,
ঢাল ঢাল ঢাল,
ঢালছিস কেন আবার? ঢাল ঢাল।
সাইডে রাখ তাহলে হবে।
এটা বেশি লবণ হয়ে গেছে, ফালতু নষ্ট হবে।
এবার প্যাকেটের ভিতরে ভরিয়ে এগুলো মেশানো হবে গাইস। দেখো ডিজাইন, মানে পাতার ওপরে মেশানো যাবে না ভালোভাবে।
আর একটা পেয়ারা কাটলে গা ঠিক আছে।
এর ভিতরে ঢাল, এর ভিতরে ঢাল,
একটু লঙ্কাটা আমি চটকানোর জন্য প্যাকেট থেকে চাললাম।
না না এই পেয়ারাগুলোকে এর ভিতরে ভর,
ওই লঙ্কা চটকা
না না,
লঙ্কা চটকাতে হবে না তো, একটা কাজ কর, পেয়ারাগুলোকে এর ভিতরে ভর।
ঢোকা ধরিন ধরিন, এটা এটা পাঁচ টাকাটাই কটা দেয়।
তাও ক টাকার হবে এগুলা? তিরিশ
এগুলো কিনতে গেলে চল্লিশ টাকা হয়ে যাবে।
তিরিশ চল্লিশ টাকার পেয়ারা, পেয়ারা মাখা।
পাঁচ টাকার একটাও দেয় না বড় পেয়ারা, আধখান দি।
এটা দে, দে এর ভিতরে ঢাল, অল্প অল্প ছিটা লবণ দ্বারা আমি দিয়ে দিয়েছি, লবণ কটুকু দিতে হবে,
লঙ্কা গুঁড়োটা সব দিতে হবে,
লঙ্কার গুঁড়ি দিতে সব, লবণ অল্প রাখবি, লঙ্কার গুঁড়ো বাদাম মাখানোর জন্যে,
থাক থাক থাক, আর দিলে বেশি হয়ে যাবে।
বেশি হবে না, সব দিতে লঙ্কার গুঁড়ো অল্প রেখে দিস শুধু ই মাখানোর জন্যে, বাদাম মাখানোর জন্যে। ঢাল নাই নাকি?
আর না হয়ে গেছে।
দেখি কটটুক আছে, মেলা আছে, দে ঢাল ঢাল।
থাক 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 থাক,
বাহ, এবার মাখা এটাকে, মাখা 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 এটাকে, প্যাকেটটাকে নড়া।
এই লঙ্কা চট,
হ্যাঁ জলজিরা দে। এই জলজিরার কালারও তো আলাদা রে, এটা
হুম এটা ভালো, এটা তিন টাকা দাম।
তিন টাকা দাম নাকি? এক টাকায় দাম হয়, তিন টাকা দামে জলজিরা।
ও সরি, ভুলে বলে দিয়েছে।
নে মিশা মিশা, এবার প্যাকেটটা নড়া, মিশা মিশা, ওই ওরম না ওরম না ওরম না,
বাহ,
হাত দি।
এরমকে ধর, থাম আমি দেখাচ্ছি।
টেকনোলজি আর হচ্ছে না,
মিশছে যে
হুম,
লবণটা কম হয়েছে।
না না কম হয়নি।
এই কম হয়নি তো। কাল থেকে সায়ন গাছ থেকে পেয়ারা বাড়ি নিয়ে যাই, হাই স্কুলের সামনে যাই বসে পড়বি।
হ্যাঁ আমি তুই হ্যাঁ টিফিন টাইমে এসে ব্যাটে বসে থাকবো, যে টিফিন টাইম দেবো ঢুকে পারবো ঘাটে।
হ্যাঁ বলছে এরকম করে মাছ। হ্যাঁ হ্যাঁ
এই মানে সে বলে না, রদ্দ দেখাই দেবে, কলা বিক্রি হয়ে যাবে।
এ দেখ,
এত গরিব আমরা,
এই ধর দেখ, বাহ,
কি সুন্দর হয়েছে।
এই দেখে একটা টেস্ট।
ক্যামেরাম্যান
লঙ্কার গুঁড়ো একটু বেশি পড়ে গেছে, তাই একটু ঝাল লাগবে। দেখ এই দেখো লাল হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো আমাদের পরিমাণের থেকে বেশি দেওয়া হয়ে গেছে।
ঝাল তুই লবণ বেশি দিছিস। এ this না,
লবণ দে, হালকা লবণ দে।
লবণ দিস লবণ দিস নি।
তুই লবণ দিলি দেখা।
এই দেখো গাইস কেমন টেস্ট হয়েছে ক্যামেরাম্যান বলো, ভালো?
ভালো
সায়ন বল।
বক্সেল ঝাল লাগছে, এমনি খেতে ভালো হয়েছে কিন্তু ঝালটা বেশি হয়ে গেছে তাই।
হুম হুম গাইস অতিরিক্ত লঙ্কার গুঁড়ো দেওয়া গেছে, ভীষণ ঝাল লেগেছে, মুখ মুখ জ্বলে গেল, আর খাওয়া যাচ্ছে না। লঙ্কার প্যাকেটে যত লঙ্কা ছিল সব দিয়ে দিয়েছে, জিভ জ্বলে গেল, খাওয়া যাচ্ছে না, জলও না, একটুখানি জল আছে। হ্যাঁ দেখো পরে জল দিয়ে ধুয়েও তারপরে খেতে পারছি না, পরে এর অল্প জল ছিটেছি, মানে ভীষণ ঝাল লেগেছে, জিভ জ্বলে গেল। বিশাল ঝাল গাইস, বিশাল ঝাল। এই যে আমি ধুয়ে ধুয়ে খাচ্ছি এভাবে, দেখো তাও ঝাল লাগছে।
বাসলিয়া
এই পেয়ারা গাছ অতিরিক্ত ঝাল লেগেছে, খাওয়া যাবে না। বাদাম কাট,
আর
থাম, বাদাম কাটা হবে আগে।
উল্টে যাচ্ছে বাস মাস
কাট কাট কাট, ওরম না, ওরম করে কাটে নাকি?
হাতে বিনে লিখতে হবে।
হুম বিনা বিনা। গাইস পেয়ারা খাওয়া যাচ্ছে না ভাই, ভীষণ ঝাল, মুখ জ্বলে গেল পুরো। বাদাম বাদামটা কেটে দেখি কেমন টেস্ট হয়। গাইস সায়ন কোথায় গেছে? এই যে কলা পাকা পাড়তে, এই যে ঝাল লেগেছে, ঝালে এখন তো মিষ্টি কোথাও পাওয়া যাবে না, তাই কলা পাকা পাড়তে চলে গেছে ও। বাঁশ বাদ দিয়ে উঠছি রে, গাছ যদি ভেঙে যায় কি হবে? আর নাই কটা ছিল একটা? হ্যাঁ অনেক কটাই ছিল তো। বিশাল ঝাল। এই যে বাদাম কাটছে গাছ থেকে, বাদামটা কেমন হয়? পেয়ারা গাছ খাওয়া গেল না আমাদের, বেশ অর্ধেক ফুরিয়ে গেছে, আর অল্প আছে। বাদামটা দেখা যাচ্ছে কেমন টেস্ট হয়। বাদাম মাখাতে পারলে কত বুঝলি?
না ভাই
দেখি এই যে এটা কাজ করবে এখান থেকে, এবার ঠেকে ঠেকে দেখতে হবে টেস্ট কেমন হয়েছে। হুম ভালো লাগছে। এই দেখো, এই যে
হ্যাঁ গাইস, ফুল
ফুল ঢাকা, এটাতে এটাতে ঢাকা
ভালো লাগবে তোর?
দারুণ লাগছে। জল জলটাকে খা।
ভালো লাগবে।
সায়ন দেখো করছে কি, লবণ লঙ্কার গুঁড়ি দিয়ে লঙ্কা কলা খাচ্ছে, পাকা কলা। ভালো লাগছে, সবই ভালো লাগছে, সব কিছুই ভালো লাগছে গাইস আমাদের, শুধু এই পেয়ারাটা ভালো লাগছে না তাই। অতগুলো খাওয়ার পরে আবার চারটে কেটে আবার লোড হয়ে গেল প্যাকেটে। তখন আবার চারটে পেয়ারা কাটা হলো, এই যতগুলো আছে পাড়ায় নিজেই কাউকে দিয়ে দিতে হবে।
এটা কাটবো ভালো করে।
এই যে গাইস বাবা রেখে গেছে, এবার নিয়ে যেতে হবে আমাদের। এই যে পেয়ারা আমাকে সায়নের হাতে, সায়ন কাউকে নিজেই দিয়ে দিবে। মানে অনেকটা খেলাম আমরা, চারজন চার তিনজন চারটে খেয়েছি, চারটে না পাঁচটা মাখা খেয়েছি, আর এগুলা মানে খেতে পারিনি, আর চারটে ছিল, এটা সায়ন নিজেই কাউকে দিয়ে দিবে। আর বাবা বোঝা রেখে গেছে, এখন নিয়ে যেতে হবে আমাকে। চলো চলো দেখি গাইস, দেখি তুলে নিয়ে যাই।
কলা দিয়ে ওই মশলাটা দিয়ে খেতে ভালো লাগছে।
কলা মাখা খাচ্ছিল সায়ন, কলা দিয়ে লবণ লঙ্কা দিয়ে মিশিয়ে খাচ্ছিল। সায়নের কাজ
সত্যি একদিন পাকা কলা পাড়ি কলা মাখা করতে হবে,
ঠিক না
কি হয়ে যাবে, বক্সে এলে যাবে, কেমন হবে ভাব নড়ালে।
সস মশলা আনতে হবে।
হুম ভালো লাগবে না।
সেই তার থেকে কলার চপ বেশি খেতে হবে।
হ্যাঁ।
চলো গাইস দেখে নিয়ে যাই, ঘাসের বোঝাটা ভারী। গাইস মাঠে পেয়ারা কুচি খেয়ে আসলাম, এসে তারপরে আমি গিয়েছিলাম চুল কাটাতে। এ দেখো মানে চুল কেটেছি শুধু, মানে গেলাম কাটা হয়নি, ওর একটা কাজ পড়ে গিয়েছিলো, দিয়ে ও বললো যে অন্যদিন কালকে এসে কেটে নিস। দিয়ে অর্ধেক কাটা হয়েছে, খালি এখানে এটুকু না কাটা হয়েছে, এখানে এটুকু না কাটা হয়েছে, বাকি কিছুতে হাত দেয়নি, শুধু এটুকু না কেটেছে। দিয়ে আমি বললাম ঠিক আছে তাহলে অন্যদিন আসবো। আমাকে মানে ফোন করছিলো আমাদের পাড়ার একজন একটা কাজে যাওয়ার জন্যে, মানে গ্যাসের কারণে একটা কি কেওয়াইসি যাই হোক কিছু একটা আপডেট করানোর জন্য, যা যা কারণে হোক। দিয়ে ওর সাথে গিয়েছিলাম, দিয়ে আসলাম আমি প্রায় সাড়ে সাতটা আটটার সময়। দিয়ে একটু সাড়ে সাতটার সময় এসেছি, দিয়ে বাইরে একটু ঘোরাফেরা করে বাড়িতে আসলাম। তো এবার দেখি এডিট কমপ্লিট করবো এখানে বসে বসে, খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম ডিরেক্ট এখানে। মানে আজকে আর কিছু রেকর্ড করা হয়নি। আর এই চুলগুলো দেখি কবে কালকে যেই কাটা হয় কিনা, এই যে এরকম মানে নর্মাল একটুখানি কাটা আছে, দেখি কালকে যদি যাওয়া হয় তাহলে যে কালকে কেটে নেবো, যে চুলগুলো আবার মানে ভালো করে করে নিয়ে আসবো, ভালো করে কেটে নিয়ে আসবো। কিচ্ছু কাটা হয়নি, শুধু এইটুকু না তুলেছে। দিয়ে ও বললো দিদিকে না বোনকে রাখতে যাবে, দিয়ে মানে চলে এসেছিলো। তো হ্যাঁ, দিয়ে আমি তো এসে সাথে সাথে চলে গেছিলাম দাদার সাথে, পাড়ার একজনের সাথে কেওয়াইসি কমপ্লিট করতে, কেওয়াইসি করাতে গ্যাসের জন্যে। দিয়ে আসলাম, এসে তো বসে পড়লাম। তো হ্যাঁ চলো দেখি, আমি তো এডিট কমপ্লিট করে ঘুমাবো। তো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।